কাটতে চন্তিকা যা।
আসসালামু আলাইকুম আম্মা,
আপনি কেডা?
আমি তোমার পোলা। বাহ, এত বড় হাঁস কোত্থেকে নিয়ে আসলা তুমি?
চুরি কইরা,
কোত্থেকে?
চুরি কইরা।
এই চোরটা কে? তোর জামাই?
আমার জামাই কেন চোর হবে? তোর বউ।
সকাল সকাল দেখলাম সেতু ভাই এই হাঁসটা কিনে নিয়ে এসেছে। এখন বিষয় হচ্ছে হলো, তানিশা ইয়াসমিন মাত্র বলল হাঁসটা চুরি করে আনা হচ্ছে। তাহলে যেহেতু সেতু ভাই নিয়ে আসছে, তো ভোরবেলা বের হয়েছে, তাহলে চুরিটা কে করতে পারে?
লগে তোর মাও গেছিল, লগে তোর মাও গেছিল।
হ্যাঁ, চলো তাহলে যে জামাই আর শাশুড়ি মিল্লা সাত সকালবেলা বের হয়েছে হাঁস চুরি করতে।
কে কইছে?
তো তোমার মাইয়া কইছে যে হাঁস চুরি করে লইছে তোমরা,
এরে বলছিস কি কেমন হেটা কর।
বইছিতে তোমার জ্বালাইতে। জীবনে একটা ইন্দুর কাটছোস, তুই হাঁস কাটতে আইছোস।
আম্মু তোমার ছেলে কিন্তু দেরি করতেছে, একেবারে চোখের সামনে থেকে দূরে যেতে বলো।
আম্মা তুমি সরো।
একটা মাত্র চোখের মনি, মাগো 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 মাগো। এই ঘরে আমারে ছাড়া কোনো কাজ কি হয়? হয় না। এই যে এত বড় একটা হাঁস আমারে ছাড়া, দেখেন আমারই দিছে কাটতে, আমি ছাড়া কে কাটবে বলেন? এত সুন্দর হাঁস কোন জায়গাতে কাটতে হয়?
আইছে নবাব আমার হাঁস কাটতে। চন্তিকা যা। ওই ছড় ছড়,
তুমি তো কইলে আমার হাঁসটা কাটতে।
যা ওই দিকে যা, দূরে যা।
এবারে এই মোর দিক চাই রয়েছে গায়ে, সরা তোর নজর, সরা সরা, এখনো সরায় না। ও এদি ডেট সোহেলের নাম ডেট ডাক আয়, তাই এরকম মাথাটা তো দায়িত্ব রাখ না, মানুষ দেখলে ভয় পাবে না। আয় থাক।
বাবা হইছে, অনেক হইছে। কেউ তোরে হিরো বানাইছে, তোরে এই বানাইছে, তাল গাছ বানাইছে, সবাই অনেক কিছু তোরে বানাইছে। চল এবার তোরে আমি কি বানাই ওরা দেহ। অকর্মা ঢেকি গুলান।
এই দাঁড়াও, মাছ কেন? হাঁস কই? হাঁস
হাঁস কই হাঁস? এখন যেটা দিছি সেটা খাও, হাঁস সময় মতন পাবে। এত হাঁসের মতো প্যাক প্যাক করতেছো কেন? এখন মাছ দিছি, মাছ দিয়ে ভাত খাও।
যে হাঁস লয়ে এত মারামারি হলো, কাটাকাটি হলো, দৌড়াদৌড়ি করলাম, সে হাঁস তুমি দিবা না খাইতে?
না, বললাম না যে সময় হলে পাবে, তখন বলা লাগবে না। এখন যেটা দিছি সেটা দিয়ে খাও।
তাও আবার জান্নাতি মাছ।
হ্যাঁ সেটাই তো, হাঁসের মতো শুধু প্যাক প্যাক করতে যায়। খাও,
কত আশা করে বয়ে রইছি যে হাঁস খামু।
হয়েছে, খাও, এত আশা করবেন সময় মতন পেয়ে যাবেন। খান, পেট ভরে খান।
এই হাঁস হাঁস করে কত মারামারি, লাস্টে দিছে এই জান্নাতি মাছ, সবাই খেয়ে লেছে আমার তুইয়া, আমারও দেয় নাই। তো যাই হোক, কেউ যেহেতু খায় নাই তাহলে আমি জান্নাতি মাছ দিয়ে খাই। কিন্তু একটা জিনিস, আমার আম্মুর হাতের জান্নাতি মাছ কিন্তু খুব মজা। জান্নাতি মাছ কি জানেন? তেলাপিয়া।
তেলা পোকা।
হম, সেই হাঁস না হয়েছে তো কি হয়েছে, জান্নাতি মাছ তো আছে। হম, সেই মজা, সেই। আমি খাই, হ্যাঁ, পরে কথা বলবো। কি বাতি লাগাইলি ওরে ও মাইকা, কি কি বাতি লাগাইলি?
ওঠ, ওঠ, ওঠ।
কি?
বাজারে যাবি, আলু আনবি, আরো কিছু কমো, আরো কিছু করলে তুই অজ্ঞান হয়ে যাবি।
হ্যাঁ হ্যাঁ, কি কি লাগবে?
যা আলু নিয়ে আবি।
হ্যাঁ
তারপরে আমি ভুলে গেছি সকালে আমার জিরা আনতে মনে নাই, জিরা আনবি।
হ্যাঁ,
পরে তুই যাইতে যাইতে তুই বাজারে যেয়ে আমার ফোন দিবি, আমি বাকিটা মনে করতে থাকি, পরে আমি তোর সব কয়ে দেব। অজ্ঞান হইলে কাজ হবে না। আমি বসে রয়েছি রান্নাঘরে ঢুকবো
এই সন্ধ্যাবেলা বাজারে আলু কিনতে যেতে যায় কেউ?
কেমনে দেব?
না,
যাও, হ্যাঁ যাও। এই, চুপ, যা। তোর আমি কোনো কিছু কই? এই কই
যাইতেছি।
নাম নাম নিচলাম না, চল।
এরকম একটা মাসুম পোলা পাইয়া তোমরা
ওরে আমার দুধের বাচ্চা রে, মাসুম পোলা,
কত শখ করে ভাবছিলাম দুপুরবেলা একটা হাঁস খাবো, দিছে আমার জান্নাতি মাছ খাওয়াইয়া।
সেই হাঁস খাইতে হইলে এখন যায় তোর। ও ভালো কথা, কি আলু কিনবি তা শুনবি না? ডালি বাড়ি যাবি, যাই বাজারে যাওয়ার এমনি যাওয়ার পথে হাতের বামে যে কোনো একটা মহিলার দোকান আছে, হ্যাঁ এমনি যাবি, যে এই যে এরকম বাইরে এরকম আলুর বস্তা থুইছে, হ্যাঁ নতুন আলুর বস্তা থুইছে, ওই জায়গা থেকে যে ডাসা ডাসা আলু নিয়ে যাবি।
কেমনে এমনে হম, এরকম আলুর বস্তা,
কতটুকু?
ডাসা ডাসা কতটুকু?
এক কেজি।
এক কেজি।
মনে থাকবে? আর যদি ভুলে যায় তাহলে যাই কি করবি?
আমার মা কাছে ডাসা ডাসা আলু দিতে।
হ্যাঁ, নাইলে আমার ফোন দিবি, মনে থাকবে? ওকে যা।
তুই কি মনে করছিস আমি কিচ্ছু দেখি না? যা, হ্যাঁ যা।
চৌকার সামনের দিকে আউগা দেখছেন কেমনটা করে। এই সন্ধ্যাবেলা যখনই আমি বাইরেতে নেই, একটু রেস্ট নিয়ে চিন্তা করছি আমি একটু বাইরে যাবো, এখনই কয় বাজারে যেতে হবে। এটা হলো চির দোষ আমার মা আর আমার বউর। খাচ্চর গুলো, I love you. আর আপনারা তো খুব মজা হইতেছে, হাসি লইতেছেন না? চাউগা সামনের দিকে আউগা, খাচ্চর গুলো, I love you two. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এন্ড শেয়ার করেন। আজকের জন্য এখানে টাটা।